আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আলুর পুরে ভরা আর অনেক বেশি ক্রিস্পি আলুর কচুরির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই কচুরিগুলো অনেক বেশি পারফেক্ট। অল্প কিছু উপকরণ দিয়েই এই কচুরিগুলো ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। কচুরি তৈরি করার জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একেবারে মসৃণ করে তৈরি করা যাবে না, একটু শক্ত করেই এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন এই ডোটা রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। আপনারা যদি এর চাইতে একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে এই ময়দার পরিমাণটা বাড়িয়ে নিলেই হবে। এখন আমি কচুরির ভিতরের পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর হচ্ছে স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ। এগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। চুলার তাপটা লো হিটে রেখেই এগুলো লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা আর ম্যাশ করে রাখা ছোট এক বাটি আলু। এগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালারের জন্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি পরিমাণে খান তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে নেবেন। সব কিছু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এই আলুর পুরটা চুলা থেকে নামিয়ে নিব। অপরদিকে 10 মিনিট পরে কিন্তু ডোটা একটু সফট হয়ে এসেছে। এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে নিচ্ছি কচুরি তৈরি করার জন্য। এখন এই ডোটার উপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। আর রুটিটা কিন্তু একটু বড় আর পাতলা করে তৈরি করার চেষ্টা করবেন। রুটিটা তৈরি করার পরে এর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপরে তেলের উপর দিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটা দুই পাশ থেকে ধরে এভাবেই ভাঁজ করে নিতে হবে। আবারও ভাঁজের উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিতে হবে। আবারও রুটিটার এক পাশ থেকে ধরে এভাবে ভাঁজ করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঠিক ভাঁজটা করে নিয়েছি। এখন এই ভাঁজ করা রুটিটা একটু বেলে নিতে হবে। তারপরেই এক পাশ থেকে ধরে রোলের মতো করে নিতে হবে। রুটিটা যখন রোলের মতো করা হয়ে যাবে তখন মাঝখান থেকে কেটে নিতে হবে। আর এই রুটিটা দিয়েই দুইটা কচুরি তৈরি হবে। কেটে নেওয়া অংশটা নিচে রেখে উপর পাশটা এভাবে করে চেপে ধরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু একটু ছোট করেই তৈরি করে নিতে হবে। এখন এই রুটিটার উপরে আলুর পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়ার পরে এই রুটিটার মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা যখন ভালোভাবে বন্ধ করা হয়ে যাবে তখন হাত দিয়ে একটু চেপে নিলেই এই কচুরিটা তৈরি হয়ে যাবে। আর এভাবে করেই আমি সবগুলো কচুরি তৈরি করে নিব। আর কচুরিগুলো কিন্তু একটু ছোট করেই তৈরি করতে হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে আগে থেকেই পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন একটা একটা করে কচুরি এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই কচুরিগুলো ভেজে নিতে হবে। আর এই আলুর পুরে ভরা কচুরিগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর যখন এরকম ভাজা হয়েছে তখন তেল ঝরিয়ে এই কচুরিগুলো উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদমই জমে যাবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।